হ্যালো।
হ্যাঁ।
মা কেমন আছো?
হ্যাঁ ভালো আছি, তুই কেমন আছিস?
হুম, ভালো আছি। তুমি কি আবার কল টল করছো না?
করছি না বলতে করিনি, ভালো লাগেনি তাই।
রাগ করেছো তো ওই রাতের মানে SMS টার জন্য?
কেন, রাগ করার কি কথা?
হুম, না সেরকম কিছু নয়। শোনো না, পুজোতে বাড়ি যাচ্ছি, ঠিক আছে?
আচ্ছা, আসবি।
হুম, ঘুরতে যাবে তো?
তুই বললি আসবি না।
ঘুরতে যাবে তো?
না হবে না, আমি বললাম তো হবে না এবারে।
কেন আশ্চর্য, তুমি তো বললে যে যাবো, তারপরে আবার কি হলো?
তা আমি বললাম তো, তারপরে বললাম তো আমি যাবো না।
এই জন্য তোমার ওপর আমার রাগ ওঠে। কেন?
তোকে তো আমি বলেই দিয়ে এলাম তখন।
বাবার শরীর কেমন আছে?
মোটামুটি।
চলো না ঘুরে আসি তোমাকে। তুমি কি আমাকে বন্ধু ভাবছো না নাকি?
কেন, আমি বন্ধু ভাবছি না, না কথা বলছি না তোর সাথে, বল।
না, ও মানে বন্ধুর মতো তো বলছো না, বন্ধুর মতো হলে তো তুমি বাইকে করে আমার সাথে যেতে।
কেন যাইনি আর কোথাও?
চলো না। আরে ইয়ার, এখনকার যুগের মা ছেলে তো বন্ধু বান্ধব, এটা বোঝো না কেন?
আরে বাবা শরীর খারাপ, আমি বললাম তো এখন হবে না।
তাহলে রাত্রিবেলায় ছাদে আসবে?
তুই দেখছি।
কথা বলার আছে আমার।
আচ্ছা।
ঠিক আছে মা, শোনো না, আমি রাখছি, তুমি যেটা বললাম তাহলে সেটাই করো, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।